হ্যালো বন্দুরা, কেমন আছো তোমরা সবাই? দেখো আজকে আবার বিকেলবেলা চলে এসেছি আমরা ভিডিও বানাতে। কেমন লাগছে দেখো আমার মাম্মা আর আমাকে, এই যে ওর পাপা। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি। দেখো পড়ন্ত বিকেল, পুরো এখন সন্ধ্যা হয়ে যাবে। দেখো চারিদিকে আকাশটা পুরো লাল হয়ে গেছে, সূর্য অস্ত যাচ্ছে। আর দেখো কি দারুণ লাগছে। এই যে আমরা মা মেয়ে মিলে চলে এসেছি। এই দেখো ওর বাবা ঘামাচ্ছে।
দেখো আমি পিছনটা একবার ঘুরিয়ে দেখাচ্ছি।
হ্যালো বন্ধুরা, কেমন লাগছে আজকে? আজকে আবার রিলস করতে চলে এসেছিলাম। এই গরমের দিনে এখন বিকালবেলাই বানাচ্ছি, দুপুরে আর বানানো হচ্ছে না। তো কেমন লাগছে দেখো আজকে, আগের দিন থেকে আজকেও ভালো। দেখো বিকেলবেলার দিকে হাওয়া আছে, দিন দিন কমে যাচ্ছে হাওয়া। আর পাখিরা দেখো উড়ে বেড়াচ্ছে, দেখো সূর্যের চারিপাশে। দেখো প্লেন যাচ্ছে, সেকেন্ডে সেকেন্ডে প্লেন যায় এখানে, প্রত্যেক দিনই দেখায়।
দেখো এরোপ্লেন উড়ে যাচ্ছে এদিকে। আর এদিকে আজকে অন্যান্য দিনের তুলনায় আজকে একটু সন্ধ্যাটা বেশি হয়ে গেছে, সূর্যটা ডোবার মুখেই আছে, একটু মুহূর্তের মধ্যেই ওই বিল্ডিং এর মধ্যেও ডুবে যাবে সেটাই মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে লেট হয়ে গেছে অনেক। ও ওরে বাবা, এদিকে না, এদিকে না, এদিকে না।
দেখো চারিদিকটা দেখো কি সুন্দর।
আজকে ঈদ মোবারক সবাইকে,
হ্যাঁ
ভাই বোনদের ঈদ মোবারক। ওই দেখো ওখানে ঈদের ইয়ে হচ্ছে,
দেখো এখানে ঈদের ফটোশুট চলছে, দূরের দিক থেকে দেখা যাচ্ছে।
ঈদের ফটোশুট চলছে ওই বিল্ডিং এ।
ওই দেখো কত সুন্দর ফটোশুট করছে, দেখা যাচ্ছে কিনা জানাবে।
হ্যাঁ হ্যাঁ,
উৎসব সবারই আছে। দেখো আর দেখো আকাশের চারিদিকটা দেখো কি নীল রং।
ওয়াও, সূর্যটা দারুণ লাগছে দেখো। সূর্যটা অস্ত যাচ্ছে দেখো, আর চারিদিকে লাল হয়ে গেছে দেখো, দারুণ লাগছে।
ঠিক আছে,
প্লেনটা দেখো পুরো সূর্যের ওদিকেই যাচ্ছে।
হ্যাঁ ওই দেখো এরোপ্লেনটা ওই সূর্য দেশেই যাচ্ছে। ওই দেখো এরোপ্লেন, ওই দেখো, ওই দেখো ছোট বড় সব ধরনের এরোপ্লেন গুলোই উড়ে যাচ্ছে।
ওই দেখো আরেকটা প্লেন, ওই একটা প্লেন, ওই একটা প্লেন। আর পাখিরা দেখো এক ঝাঁক উড়ে যাচ্ছে,
এক ঝাঁক পাখি উড়ে যাচ্ছে, কত সুন্দর, দারুণ লাগছে, দারুণ দারুণ।
দারুণ লাগছে বিকেল। ও
দেখো দেখো।
তো বন্দুরা আজকের মতো এই পর্যন্ত, বাই বাই বাই।
চলো বন্দুরা বাই বাই, আজকে এই ছোট্ট ভিডিওই থাক।
তুমি উপরে যাবা তো, উপরে গিয়ে ওখানে একটু করবে ওই না, ওটা বন্ধ কর, বন্ধ করে এগুলো দেখ।
না আমি আর ভিডিও করব না, না চলো। দেখো বন্ধুরা আমি আবার একটু ছাদে উঠে আসলাম। আমি এখানে দেখবো যে ওই দেখো এখানে আরেকটা এরোপ্লেন উড়ে যাচ্ছে। মানে প্রচুর এরোপ্লেন ওড়ে, এত এরোপ্লেন এখানে ওড়ে।
এত এরোপ্লেন উড়ে যায় মুহূর্তের মধ্যে। ওই দেখো একটা, বিশেষ আমি এসেছি ছাদে, এখানে ট্যাঙ্কিতে জল ভরেছে, কতটুকু জল ভরেছে সেটা আমি চেক করতে এসেছি। তোমরাও দেখো কতটুকু জল এসছে। এই দেখো, এই দেখো, অন্য কাউরা হয়তো বা মোটর চালিয়েছে, তার কিছুটা কিঞ্চিত জল আমাদের ট্যাঙ্কিতে আসছে। সম্পূর্ণ ভরে গেছে জলটা। এই ট্যাঙ্কির জল আমরা ব্যবহার করি। এর ভিতরে অনেকটা ই পড়ে যায়, কি বলতো, ওই মাটির থেকে ওই জল ওঠে, ওই বালি চলে আসে। আর এদিকে দেখো বিল্ডিং 9-এর কনস্ট্রাকশনের কাজ চলছে এখানে। এখানটা এটা পাঁচতলা হবে, ঠিক আছে। এখানে দেখো কাজ চলছে, কত উঁচু উঁচু বিল্ডিং দেখো। আর এদিকে সূর্যটা দেখো, একেবারে সূর্যটা এখান থেকে, সূর্যটা এক্ষুনি অস্ত চলে যাবে, ঠিক আছে।
গেল গেল
আর এদিকে দেখো অসাধারণ চারিদিকের দৃশ্যটা দেখো।
অসাধারণ লাগছে দেখো।
আমরা কোন বিল্ডিং এ থাকি এই দিকটার দিকে। ওই দেখো, ওই দেখো আরেকটা এরোপ্লেন ওখান দিয়ে উড়ে যাচ্ছে। এরোপ্লেন মোটামুটি সেকেন্ডের মধ্যে দেখতে পাচ্ছ, ওই একটা এরোপ্লেন আর এই একটা এরোপ্লেন, দুটো। দেখো ওই দুটো এরোপ্লেন উড়ে যাচ্ছে, ওই একটা ওই একটা। এত দ্রুততম নেটওয়ার্ক এইখানে, এত।
ওই যে আরেকটা ল্যান্ড করছে, ওই
ওই দিকে আরেকটা ল্যান্ড করছে, ওই দিকে, ওই দিকে দেখো একটা ল্যান্ড করছে, ওই দিকটাতে ল্যান্ড করছে, আর এদিক দিয়ে টেক অফ করছে, ঠিক আছে। এরোপ্লেনের এইখানে প্রচুর চাপ, প্রচুর চাপ। দেখো কত সুন্দর। এই দেখো প্রিয়স্মিতা আর প্রিয়স্মিতার মা কি করছে। চলো ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্তই আজকের ভিডিও। বাই বাই বন্ধুরা, bye bye, bye bye, bye bye. দেখো সূর্যটা ডুবেই গেল। Bye bye.
সূর্য ডোবা দেখলাম আজকে।